আসসালামু আলাইকুম। আমি যখন ভিডিওটা শুরু করছি এখন বাজে চারটা পাঁচ। দেখেন আজ শুক্রবার, এরপর রোজার শেষ দশ দিন, তার মাঝে বৃষ্টি, ঘুরে ঘুরে বৃষ্টি। আলহামদুলিল্লাহ, দেখতেছেন কিরকম বৃষ্টি হচ্ছে। রাত্রে আমি জানি না কখন বৃষ্টিটা শুরু হয়েছে। আমি ভোর চারটার দিকে বাহির হলাম দোকানের থেকে, তখন তাকিয়ে দেখি বৃষ্টি প্রচুর। ঘুরে ঘুরে দেখেন কিরকম দেখা যাচ্ছে বৃষ্টিগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের আজকে দেখাবো, শেয়ার করবো, রাস্তাঘাট দেখাবো কি অবস্থা পরিস্থিতি। এখন যেতে হবে বৃষ্টিতে ভিজা। আর সমস্যা হলো আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য এখন সাইকেল দিয়ে যাই না, হেঁটে হেঁটে বাসে যাই। দেখছেন পরিবেশটা খুবই সুন্দর, নীরব, আর বৃষ্টির দিন তো আরো সেই লাগতেছে আবহাওয়াটা। ওই দেখেন রাস্তার বিশালতা কি সেই লাগতেছে, রাস্তাঘাট বৃষ্টিতে একদম অন্ধকার, বৃষ্টি, খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা এই সাইডের। এখন অন্য সাইড দিয়ে দেখাবো আপনার অন্য সাইডটা কিরকম। এ দেখেন এদিকের অবস্থাটা, রাস্তাঘাট একদম। আর সামনে আমাদের মেট্রো স্টেশন, মেট্রো তো মেট্রো স্টেশন। এ দেখেন, দেখছেন আপনারা, দেখতেছেন। অবশ্যই কেমন হয় জানাবেন। এ দেখা যায় মেট্রো স্টেশন, আমাদের এটা তেইশ নম্বর মেট্রো স্টেশন। এই নাম্বারটা দেখা যাচ্ছে, দেখছেন। আজকে রাতে ভালোই বৃষ্টি হয়েছে, আমি তো বুঝতে পারিনি এত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভিজে গেছে। দেখছেন গাছপালা সব কেমন জানাবেন। দেখতেছেন ডিউটি শেষ করে আসা, এবং আশেপাশে দেখছেন সব দোকানপাট খোলাই আছে এখনো, রেস্টুরেন্ট সব বন্ধ হয়ে গেছে। আর মনে করেন একটু সময় আছে তার জন্য। আর সৌদি আরবের রাতের পরিবেশটা খুবই সুন্দর লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। আমি সোজাই যাব। আমি মনে করেন এই পলিটা মাথায় দেওয়ার উদ্দেশ্য হলো আবার এমনি বৃষ্টিতে ভিজলাম আর আবার ঠান্ডা লেগে যায়, তার জন্য পলিটা মাথায় দিলাম। অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা সবাই বলবেন, কমেন্টে জানাবেন। যদি ভালো হয় লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনাদের সবার পাশে থাকার। ওকে, আজকের মতন বিদায়। দেখেন পরিবেশটা কিরকম লাগছে, ভালো না?